Good morning. Good morning মা। কি করছো? উঠেছো? ওরে বাবা ইয়ে। Hello everyone, welcome back to my channel. আনশিকে good morning জানাতে জানাতে আজকে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আনশিকে গুড মর্নিং জানালে হবে কি, এখন কিন্তু আর মর্নিং নাই, দুপুর 1টা বেজে গিয়েছে। আনশি এরকম টাইমে প্রতিদিন ঘুম থেকে ওঠে, মাঝে ওকে অবশ্য দুই একবার খাইয়েও দিই সকাল থেকে। আর এই টাইমটাতেও ফ্রেশ হয়ে ঘুম থেকে ওঠে। তো ঘুম থেকে ওঠার পরে ওকে একটু খাইয়ে ফ্রেশ করিয়ে আধিরাকে খাইয়ে নিয়ে আমি আসলাম দুই মেয়েকে নিয়ে একটু প্লেগ্রাউন্ডে ঘোরাতে। আসলে আমাদের এখানে ঠান্ডার সময় এত ঠান্ডা পড়ে আর বৃষ্টি, তো দুইটাকে নিয়ে বাইরে আর বের হওয়া হয় না। সারাদিন বাচ্চাগুলো ঘরের ভেতরে টিভি আর টিভি, কি আর করবে, আর কোনো কাজ নাই। তো এই জন্য আজকে এইটা যেহেতু সানডে ছিল এই দিনটা, মানে গত সানডের ভিডিও এটা, আর খুব সুন্দর রোদ উঠেছিল, তো এই দুইটাকে নিয়েই ভাবলাম একটু প্লেগ্রাউন্ডে ঘুরে যাই। আর এটা হচ্ছে আনশির প্রথমবার এই দোলনায় ওঠা প্লেগ্রাউন্ডে এসে, সে তো খুব আনন্দে আনন্দে বসে আছে। আর ঠান্ডার জন্য, মানে এত ঠান্ডা পড়েছে ওই দিন, সে আর কোনো নড়াচড়া নাই। যাই হোক, খুবই অল্প সময় ছিলাম এবং তারপর আমরা আবার একটু হাঁটাহাঁটি করলাম, করে বাড়িতে চলে আসছি। আর আজকে আমি আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে মোমো রেসিপি। এই মোমোগুলো কিন্তু আমারই বানানো, এই ডাম্পলিংগুলো খুবই ইজি মোমো বানানো। তো যাই হোক, এটা আমি যদি কখনো পরে পারি শেয়ার করব। আর আজকে আমি শেয়ার করব যে মোমোটা আমি কিভাবে মানে মেক করি, এটাকে সেদ্ধ করব নাকি মানে স্টিম করব কি ফ্রাই করব, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি কড়াইয়ে ফ্রাইং প্যানে একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এর ভেতরে সমস্ত ডাম্পলিংগুলো একে একে বিছিয়ে দিলাম। দেওয়ার পরে এটার ভেতরে এমন পরিমাণে জল দিতে হবে, মানে খানিকটা আমি জল দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। আর 7-8 মিনিট মতো ঢেকে রাখবো। তার ভেতরে জলটাও শুকিয়ে যাবে এবং মোমোগুলোও যাতে সেদ্ধ হয়ে যায় খুব সুন্দরভাবে। এই রকম পরিমাণে কিন্তু জল দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামের থেকেও একটু লো থাকবে। তো যাই হোক, এইভাবে আমি 7-8 মিনিট রাখবো। 8 মিনিট পরে আমার মোমোগুলো এখন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একটু ফুলেও উঠেছে এবং সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর অপর সাইডটা কিন্তু বেশ ফ্রাই ফ্রাই হয়ে আসছে। যেহেতু প্রথমেই আমি তেল দিয়েছিলাম, তো এই জন্যই জলটা শুকিয়ে বেশ একটু ফ্রাই ফ্রাই হয়ে গিয়েছে একটা সাইড। তো একটা পাশ ক্রিস্পি থাকবে এবং আর একটা পাশ স্টিম মানে সেদ্ধ সেদ্ধ থাকবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আমি এখন সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এখন এর ভেতরে দেবো হচ্ছে চিলি গার্লিক অয়েল। তো এই চিলি গার্লিক অয়েলটাও আমি বাড়িতেই বানিয়েছি। আসলে এই রেসিপিটা আরবি কিচেন নামে একটা আপুর রেসিপি দেখে বানানো, খুবই ভালো বানাই।
মানে এই রেসিপিটা আমি কয়েকবার বানিয়েছি এবং খুব ভালো হয়েছে, মানে বেস্ট রেসিপি আমার কাছে মনে হয় মোমোর। আর ওপর দিয়ে আমি আবার একটু গার্লিক ফ্রাই করে, কুচি করে ফ্রাই করে এটা ছিটিয়ে দিলাম। আধিরাও মজা করে খেয়েছে, আধিরা প্রায় মাঝে মাঝে আমাকে বলে বানিয়ে দিতে। তবে আধিরার একটু ঝাল লেগেছে, যেহেতু চিলি গার্লিক অয়েলটা ও খেয়েছে, আর ওটাই ও নেবে ঝাল লাগলেও। যাই হোক, এরপরে শেয়ার করি আমরা আমেরিকাতে কিভাবে দুধ চিতই বানাই। তো এই দুধ চিতই বানাতে গেলে কিন্তু মাটির চুলা, মাটির সরা না হলে হয়ই না। তো এই জন্য আমি চিন্তা করলাম যে সহজে কিভাবে আমরা দুধ চিতই বানাই 5 মিনিটের ভেতরে, সেটা একটু আপনাদেরকে দেখাই। তো এই যে যেই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, প্যাকেট চিতই পিঠা, এগুলো আসলে বলে হচ্ছে ক্রাম্পেট। এগুলো আমেরিকাতে বিভিন্ন সুপার শপে পাওয়া যায়। তো এই ক্রাম্পেটগুলো দেখেন একদম দুধ চিতইয়ের মতো এরকম ছিদ্র ছিদ্র হয়ে আছে। তো এইগুলোকে আমি একটা সার্ভিং ডিশে মানে বিছিয়ে নিব। তারপর দুধ এবং চিনির মিশ্রণটা আমি সুন্দরভাবে জ্বালিয়ে একদম যেই পরিমাণে কনসিস্টেন্সি আমি রাখবো সেই পরিমাণে আমি কমপ্লিট করে নিয়ে এই ক্রাম্পেটের উপর দিয়ে ঢেলে দিব। দেওয়ার পরে মোটামুটি 5 মিনিট মতন রাখলেই কিন্তু একদম সুন্দর সফট দুধ চিতই রেডি। আর একদম খেতে আমাদের বাংলাদেশের ওই দুধ চিতইয়ের মতোই লাগে, কিছুটা তো হেরফের হবেই, 90% কিন্তু এক। তো আমি এখানে এভাপোরেটেড মিল্ক এবং এমনি মিল্ক একসাথে করে নিয়েছি, নিয়ে একটু বেশ খানিকটা সময় ধরে জ্বালিয়েছি। আর এর ভেতরে পরিমাণ মতো চিনি দিয়েছি, দিয়ে বেশ সুন্দর করে জ্বালিয়ে যেটুকু মানে যার যেমন মুখের স্বাদ সেই অনুযায়ী জ্বালিয়ে নিয়ে এই যে এরপর দিয়ে বিছিয়ে দিলাম, মানে দুধটা সার্ভিং ডিশে দিয়ে দিলাম এর পিঠার উপর দিয়ে। আর 5 মিনিট রাখলেই কিন্তু পিঠা রেডি। তো এত সহজে দুধ চিতই বানানো হয়ে যায়, এই জন্য চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। যাদের এই শীতকালে দুধ চিতই পিঠা খেতে ইচ্ছা করে তারা কিন্তু এই ক্রাম্পেট কিনে এনে ভিজিয়ে খেয়ে দেখতে পারেন।
দেখুন কি সুন্দর পিঠা ভেজে দিয়েছে।
তো দেখে নিলেন কি সুন্দর সফট ডিলিশিয়াস দুধ চিতই পিঠা মাত্র 5 মিনিটে রেডি হয়ে গেল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এই ক্রাম্পেট কোথায় কিনতে পাওয়া যায় আপনাদের এরিয়াতে সেটাও দেখবেন। আমি কিনেছি ট্রেডার জো থেকে। আর এই পিঠা বানাতে বানাতেই পরের দিন স্নো পড়ে গেল, মানে মানডেতে হালকা পাতলা স্নো পড়েছে। তো দুইটা মেয়েকে নিয়েই আসছি একটু বাইরে ছবি তুলতে। আনসি যেহেতু এটা প্রথম স্নো, ছবি তো একটু তুলে রাখতেই হবে। আর আমাদের এখানে প্রত্যেক বছর সেইভাবে স্নো পড়ে না, তো এই জন্য আমি আর রিস্ক না নিয়ে একটু দুই একটা ছবি তুলে নিচ্ছি। আর আধিরার স্কুল লেটে শুরু হবে, যেহেতু স্নো পড়েছে 3 ঘন্টা লেটে, তো এই সুযোগে আধিরাও একটু স্নোর ভেতরে ফান করলো, আনসিরও কিছু ছবি তুলে নিলাম। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।
স্নো দেখছো, ফার্স্ট স্নো।